যে গাড়িটি দেখানোর চেষ্টা করছি টয়োটা HIACE GL দুই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, ষোলো সিরিয়াল একটি গাড়ি, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আমাদের ঠিকানা সাতত্রিশ বাই দুই শ্যামলীবাগ, শ্যামলী, মিরপুর রোড, ঢাকা বারোশো সাত, ইসলামী ব্যাংকের অপোজিটে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ভিজিট করতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে আমি চারো সাইডটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি দুই হাজার ষোলো মডেল গাড়িটি কতটা ফ্রেশ রয়েছে। হয়তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখে যতটা আন্দাজ করতে পারবেন, বাস্তবে ফিজিক্যালি যখন দেখবেন তাহলেই আপনাদের ধারণা সম্পূর্ণ পাল্টে যাবে যে হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মডেলের একটি গাড়ি, দুই হাজার ষোলো মডেল। তো যারা কিনা গাড়ি কিনতে চান বা যারা কিনা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে একেবারে কর্নার থেকে আমি এক প্রত্যেকটা কর্নার পর্যন্ত দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারেন যে দুই হাজার ষোলো মডেল গাড়িটি কতটা ফ্রেশ রয়েছে। আলহামদুলিল্লাহ, এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ গাড়ি কালেকশন রয়েছে। আপনারা যে যে গাড়িটি কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ভিজিট করতে পারেন। প্রিয় দর্শক, আপনাদেরকে পুরো বডি চারো সাইডটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের একটি গাড়ি, একেবারে কম ইউজ হওয়া একটি গাড়ি, যার কারণে এই গাড়িটি এতটা ফ্রেশ রয়েছে। দেখছিলেন ভিতরের কন্ডিশন খুবই ফ্রেশ, একেবারে নতুনের মতন, একেবারে স্বল্প ইউজ হওয়া গাড়ি, যার কারণে গাড়িটি এতটাই স্বচ্ছ এবং এতটা নিখুঁত রয়েছে। প্রিয় দর্শক, আমি একটু পিছনের সিটগুলো যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ রয়েছে। দেখছিলেন পিছনের সিটগুলো হবে এমন, প্রত্যেকটা সিটের কিন্তু সিট কভার লাগানো রয়েছে ফ্রেশ কন্ডিশন অবস্থায়। সিলিং কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার নতুনের মতন। আমি একটু যদি বর্ডারগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মডেলের গাড়ি কিনতে হলে অবশ্যই আসতে হবে বিসমিল্লাহ কার সেন্টার, সাতত্রিশ বাই দুই শ্যামলীবাগ, শ্যামলী, মিরপুর রোড, ঢাকা বারোশো সাত, ইসলামী ব্যাংকের অপোজিটে। প্রিয় দর্শক, এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, আর এটার আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র ছাব্বিশ লক্ষ টাকা। এটাও ফিক্স না, আপনারা এসে দেখে ট্রায়াল দিয়ে দামাদামি করে কিনতে পারবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো গাড়িতে।